আমরা ক্লাব কর্তৃপক্ষের তরফ থেকে দু চার কথা শোনাব।
আমাদের এবারে 89 বছর হলো, এটাও অনেক প্রাচীন পুজো। এই এলাকার চৌধুরী পাড়ার পরই সম্ভবত দ্বিতীয় পুরাতন পুজো। এই সরস্বতী পুজোটা মানে এর থেকেও পুরনো, হয়তো মানে 100 বছর হয়ে গেছে। আগে এটা বাইরে হতো, তারপরে এই মণ্ডপ নির্মাণের পর এখানে এটা হয়েছে। আমরা চেষ্টা করি মানে নিষ্ঠার সাথে ঘরোয়াভাবে পুজোটা সম্পন্ন করা। আর এখানে এলাকার প্রতিটা মানুষ থাকে, উপস্থিত থাকে। এবং সরস্বতী পুজোয় হয়তো আপনি অতটা বুঝতে পারবেন না, দুর্গা পুজোয় আমাদের এখানে প্রায় 500-র উপর মানুষ অঞ্জলি দেন, 450 থেকে 500 আরও করে।
পুজো ছাড়া আর কি কি আয়োজন করতে
পুজো ছাড়া আমরা রক্তদান শিবির করি, বস্ত্র বিতরণ করি। তবে শুধুমাত্র মহিলাদের নয়, বাচ্চাদেরও জামা কাপড় দেওয়া হয়, মানে আপ টু 15 বছর পর্যন্ত। আর এছাড়াও আমরা ওই একটা আমাদের ছোট্ট সামান্য জায়গার মধ্যে একটা বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা করি, ক্রিকেট টুর্নামেন্ট আন্ডারে। এছাড়া আমরা ক্যারাম প্রতিযোগিতা করি, হ্যাঁ, আঁকা প্রতিযোগিতা তো এই বছর আপনারা দেখলেনই।
আঁকা প্রতিযোগিতা হয়েছে দেখলাম। একদম।
তো এই সবগুলো থাকে আর কি, মানে আমাদের সীমিত সামর্থ্যের মধ্যে, বুঝতেই পারছেন সব কিছুতেই পয়সার ব্যাপারটা আছে, সীমিত সামর্থ্যের মধ্যে আমরা চেষ্টা করি যতটা মানে করা যায় আর কি, সকলকে নিয়ে, এলাকার সকলকে নিয়ে সাহায্য সহযোগিতা দিয়ে এটা করি।
হাওড়ার একদম পাড়ার পুজো, পুরনো পুজো, একদম ঘরোয়া পরিবেশে সকলে মিলে দেবী বন্দনায় আজকে একত্রিত হয়েছেন। এবং প্রত্যেকেরই নিজের জীবনে বিভিন্ন ব্যস্ততা রয়েছে, কাজ রয়েছে, সেখান থেকে সময় বার করে পাড়ার যে মহলটা, যেটাকে আজকাল আমরা ভীষণভাবে মিস করি, সেটা এখানে ভীষণভাবে আমরা দেখছি। ভালো লাগছে আমাদের সাথে এখানে আসতে পেরে। আমি আমাদের বিচারক মণ্ডলীকে অনুরোধ করব তাদের হাতে পার্টিসিপেশন সার্টিফিকেট তুলে দেওয়ার জন্য। আমি বিখ্যাত চিত্রশিল্পী বিমান দাস মহাশয় এবং অপরূপ দত্ত মহাশয় আসার জন্য অনুরোধ করছি। আমাদের তরফ থেকে একটা ছোট্ট পার্টিসিপেশন সার্টিফিকেট ওনাদের জন্য। সকলে একটা করতালির মাধ্যমে আমরা এই মুহূর্তটাকে সেলিব্রেট করতে পারি। সকলকে অনুরোধ করবো একটু করতালি দেওয়ার জন্য। ধন্যবাদ।
ঠিক আছে। আচ্ছা, মহেশপাল।
কত আগে কোন বিভাগ?